করেননি, সময় দিয়েছেন, এমনও হয়ে
জামালপুরের সরিষাবাড়ীতে কৃষকদের জন্য মাটি পরীক্ষা, সারের সুপারিশ কার্ড বিতরণ এবং ভেজাল সার শনাক্তকরণের প্রশিক্ষণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ২৬শে নভেম্বর উপজেলা পরিষদ অডিটোরিয়ামে ভ্রাম্যমাণ মৃত্তিকা পরীক্ষাগারের উদ্যোগে এ কার্যক্রম পরিচালিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সরিষাবাড়ী উপজেলা নির্বাহী অফিসার শারমিন আক্তার। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউটের জামালপুর আঞ্চলিক শাখার প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা আ খ ম মুর্শিদুর রহমান, গবেষণাগার প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর মোহাম্মদ হাবিবুর রহমান, ঊর্ধ্বতন বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর রাফেজা বেগম, উপজেলা কৃষি অফিসার অনুপ সিংহ এবং ভ্রাম্যমাণ মৃত্তিকা গবেষণাগার ব্রহ্মপুত্রের টিম লিডার মোহাম্মদ মাহবুবুল আলম সহ অন্যান্য বৈজ্ঞানিক কর্মকর্তারা। ভ্রাম্যমাণ ল্যাবের মাধ্যমে ৫৩ জন কৃষকের জমির মাটি মাত্র ২৫ টাকায় পরীক্ষা করা হয়। এতে সারের সঠিক প্রয়োগ নিশ্চিত করে উৎপাদনশীলতা বৃদ্ধির বিষয়ে কৃষকদের উৎসাহিত করা হয়। কৃষকরা জানান, এই উদ্যোগে তাদের খরচ কমছে এবং ফসলের ফলন বাড়ছে। এই কর্মসূচি কৃষকদের মাঝে ব্যাপক সাড়া ফেলেছে এবং তাদের সঠিক চাষাবাদে নতুন দিশা দিয়েছে।
আমাদের যে খাদ্যপ্রাণ আছে, সেই খাদ্যপ্রাণগুলো কোনটা কতটুকু থাকবে একটা ইয়ের ভিতরে সেটা।
অংশগ্রহণ করেছেন। আমি জানি আপনাদের খুবই ব্যস্ত ধান কাটার সময়, তারপর আপনারা এসেছেন এবং সময় দিয়েছেন, সেজন্য কৃতজ্ঞতা জানাচ্ছি। আর ট্রেনিং দিবেন, কারণ সবাই একসাথে যদি ভালো করতে না পারি তাহলে কিন্তু কৃষি আগাতে পারবে না।
ওই সারটা বেশি প্রয়োগ করব না কম প্রয়োগ করব বা কতটুকু প্রয়োগ করব, এই বিষয়ে আমরা আজকে বক্তারা বা বিজ্ঞানীবৃন্দ কথা বলবেন।
পার্থক্যটা কি, কোনটাতে কি কতটুকু কাজ করে, এইটা আমাকে ভালো করে জানতে হবে। প্রথম কথা, টিএসপিটা যেটা দেই আর ডিএপি যেটা দেই, সেটা হলো যে ফসফরাস সার। তবে আমাদের যে মাঠে যে গ্যাপটা আছে, আমরা যেটা বলি প্রথম পার্থক্য, এই গ্যাপটা কিন্তু এই কারণেই হচ্ছে।